আমাদের শুরু হয় 4595 থেকে 4500 এটা সবচাইতে নিম্ন মানে এটা শুরু হয় প্রাইস ডিস্টিং 4500 এটা হলো প্লেন যেটা সিট থাকবে স্যার হ্যাঁ ওটা শুরু হয় সবচাইতে গভীর এখানে গভীর না শুরু হয় এখান থেকে আপনি আমাদের কাস্টমার স্যার যে কোন পরিমাণ মানে উনি চাইলে 1 পিস অফ পারচেজ করতে পারবে যে কোন পরিমাণ উনি নিতে পারবে আর সর্বোচ্চ কত দামের আছে সর্বোচ্চ স্যার এখন তো আমাদের কাছে নেই এটা তো এখন সর্বোচ্চ আমাদের স্যার 9995 সেকেন্ড পিস আছে হানি গ্লাস পিসটা আছে শান্ত আমার নাটগুলো আমরা কি লিখতে কালেক্ট করা হয় হ্যাঁ এটা ফ্রান্স থেকে বাট আমাদের এটা করা ডুবাই ফ্যাক্টরিতে দুবাই থেকে জি স্যার আমাদের ইন্ডাস্ট্রিয়াল এবং এটা আপনি আমাদের কাস্টমারকে প্রমিস করা হয় যে উনি উনি যখন এটা টাচ করবে এটা ওয়াশ করার কোনো প্রয়োজন নেই উনি ফার্স্ট এটা খালি এটা টাচ করবে আর ডেটগুলো সম্পূর্ণ অর্গানিক পেস্টিসাইড প্রিজারভেটিভ ফ্রি কোনো রকম পেস্টিসাইড প্রিজার্ভটিভ ইউজ করা হয়